আমি তো ভাবছিলাম শিল্পী সমিতির পরে আমরা মারামারি দেখবো, সাংবাদিকদের আগে মারামারি দেখলে হবে কি করে? একটু অপেক্ষা করেন, ভোটটা শেষ হোক, ভোটটা শেষ হোক আগে। ওয়েল, না, এবার প্রত্যাশা অবশ্যই যে কোনো মারামারি যেন না হয়, কোনো বিশৃঙ্খলা যেন না হয়, সুষ্ঠুভাবে ভোটটা দিতে তো যেন পারি। এবং তার থেকেও বড় কথা, এফডিসি চলচ্চিত্রের সবচেয়ে বড় অঙ্গন, এটা যেন দেশবাসীর কাছে খুব সুন্দরভাবে যায়, মানুষ যেন হাসাহাসি না করে, এরকম কিছু যেন না হয়। তো আমরা এসেছি, ভোট দিতে এসেছি এবং আমাদের সম্মান, দেশের সম্মান, এফডিসি সব মানুষ এবং যারা যারা ভোটে দাঁড়িয়েছে তারা রাখবে প্রত্যাশা করছি।
আপনাদের যারা পাস করবে তাদের কাছে আপনার প্রত্যাশা কি থাকবে? কারণ শিল্পীদের কল্যাণের জন্য আসলে তারা কমিটেড। একটু জানতে চাইবো আপনার এই যারা পাস করবে তাদের কাছে আসলে প্রত্যাশা কি থাকবে একজন শিল্পী হিসাবে?
যারা এবার পাশ করবে তাদের কাছ থেকে বেশ কিছু প্রত্যাশা থাকবে। আমি যদি এর আগের দুইটা প্যানেলের কথা বলি, নিপুণ আপুর কথা বলি, জায়েদ খানের কথা বলি, আমার দেখা ছোট ছোট কাজ কিন্তু তারা সবাই কিন্তু করেছে, দুই পক্ষই করেছে। হ্যাঁ, তো কাউকে ছোট করার কোনো অবকাশ নাই, কিন্তু তার পাশাপাশি তাদের মানটা যেন ভালো থাকে, এফডিসির মানটা যেন ভালো থাকে, মানুষ যেন এফডিসিতে আসতে পারে, যে আগ্রহটা মানুষের সবসময় ছিল, হাসাহাসির জন্য না, মানুষদেরকে মানে সেলিব্রিটিদের দেখতে যেন আসতে পারে, ওইটা যেন থাকে, মানুষ যেন হাসাহাসি না করে, এই সম্মানটা যেন থাকে। এবং তার পাশাপাশি আমি বলবো, যারা যারা শিল্পী আছে প্রত্যেকটা শিল্পী যেন কাজ পায়, যারা যারা শুধুমাত্র চলচ্চিত্রের উপরেই নির্ভর আছে প্রত্যেকে যেন কাজ পায়, ওরকম একটা ব্যবস্থা করতে।